হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজ Indian bike driving three D সিটিতে চলে এসেছে সুইটি আর নয় কালারফুল হাল্ক। আর সুইটি হচ্ছে ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড। আর সুইটির পছন্দ দামি দামি গাড়ি আর দামি দামি স্যুট। আর হাল্কের কাছে আছে নানান রকমের হাল্ক স্যুট, যেমন ব্লু হাল্ক স্যুট, ওপরে আছে স্পাইডার হাল্ক স্যুট, আর নিচে গাইজ আছে সিলভার হাল্ক স্যুট, আর এর সাইডে গাইজ খতরনাক গ্রিন হাল্ক স্যুট, আর ঘরের সব থেকে উপরে আছে গাইজ সেভেন হেড, মানে সাতটা মাথাওয়ালা হাল্ক স্যুট, আর ঘরের মধ্যে আছে গাইজ রেড হাল্ক স্যুট, আর ঠিক এই ঘরের পেছনেই আছে গ্রিন হাল্ক স্যুট। আর এদিকে ফ্র্যাঙ্কলিন আর সিনচ্যান একেবারে গরিব, ফ্র্যাঙ্কলিনের কাছে কোনো স্যুট নেই, তাই ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড ফ্র্যাঙ্কলিনকে মেরে চলে যায় হাল্কের কাছে। ফ্র্যাঙ্কলিন কি পারবে এর প্রতিশোধ নিতে? আমাদের ঘরের সামনে মনে হচ্ছে কেউ একজন নতুন ঘর করেছে। আরে এর কাছে কত দামি দামি স্পোর্টস গাড়ি। আরে এই গাড়িটা তো আমি মনে হচ্ছে কোনোদিন চোখেই দেখিনি। আর এটা কি গাড়ি, এরকম মডিফিকেশন, এত সুন্দর কালার, কিন্তু এটা তো হাল্ক, এগুলো সব হাল্কের। তাহলে হাল্কের ঘরের মধ্যে আছে দামি দামি হাল্কের স্যুট কালেকশন, আরও আছে সেভেন হেড হাল্ক। আমি যদি হাল্ককে আমার বয়ফ্রেন্ড বানাতে পারি তাহলে তো হাল্কের সব স্যুট গাড়ি আমার হয়ে যাবে। আরে হাল্ক, তোমার এই গাড়িটা আমার খুব খুব পছন্দ হয়েছে।
আরে সুইটি, তুমি যদি চাও আমি এরকম গাড়ি তোমাকে আমি হাজারটা গিফট করতে পারি।
আরে তুমি আমাকে গিফট করবে, কিন্তু তাহলে আমাকে কি করতে হবে?
তোমাকে শুধু ফ্র্যাঙ্কলিনের সাথে ব্রেকআপ করে আমার কাছে চলে আসতে হবে।
আরে এটাই তো আমি চেয়েছিলাম যে হাল্ক আমার বয়ফ্রেন্ড হোক। হ্যাঁ হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই, আমি তোমার গার্লফ্রেন্ড হবো।
তাহলে ফ্র্যাঙ্কলিনের কাছে ব্রেকআপ করে তুমি আমার কাছে চলে আসো।
আরে সামান্য এইটুকুনি ব্যাপার, এই ফ্র্যাঙ্কলিনের বাচ্চা তেরি তা এই নে ফ্র্যাঙ্কলিন, এবার দেখ আমি বড় লোক হয়ে যাব, তোর সাথে থাকবো না, আমি গরিব আর হবো না, আমি হাল্ক। দেখো আমি ফ্র্যাঙ্কলিনকে মেরে চলে এসেছি তোমার কাছে।
আরে কোথায় দেখে আসি তো ফ্র্যাঙ্কলিনের বাচ্চা। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চাকে সত্যি সত্যি মেরে অজ্ঞান করে দিয়েছে সুইটি। আরে হা হা, আরে সিনচ্যান, এই ফ্র্যাঙ্কলিনের বাচ্চাকে এখন তুই নিয়ে যা, আর আমি এখন সুইটি ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ডকে নিয়ে একটু মজা করে আসি আমি। আরে বেবি, এখন থেকে তুমি আমার গার্লফ্রেন্ড। আরে তোমার গলাটা কেন খালি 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 মনে হচ্ছে? চলো তোমাকে আমি নতুন নতুন নেকলেস কিনে দিচ্ছি।
আরে বেবি, সত্যি তুমি আমাকে নেকলেস কিনে দেবে?
আরে হ্যাঁ, তুমি তো আমার এখন গার্লফ্রেন্ড, তো তোমাকে আমি নিশ্চয়ই কিনে দেবো।
কিন্তু বেবি তাহলে চলো না এখনই যাই।
আরে এখনই তো, এখন বলেছি মানে এখনই চলো।
বেবি আমি ড্রাইভ করবো, আমি এরকম স্পোর্টস গাড়ি কোনোদিন ড্রাইভ করিনি।
ঠিক আছে, তুমি ড্রাইভ করো, আমি বসছি, কারণ আমি আর তুমি দুজন মিলে যাবো, এবার অনেক দূর যাব, লং ড্রাইভেও যাব।
হ্যাঁ বেবি ঠিকই বলেছো, আমরা যাবো লং ড্রাইভ, আগে তো নেকলেস তো কিনে আনি চলো। আরে ফ্র্যাঙ্কলিন ভাই তোমার লাগেনি তো? আমার তো মনে হলো সুইটি তোমাকে এমনভাবে মেরেছে তোমার মুখ চোখ ভেঙে দিয়ে চলে গেছে।
আরে তুই আমার সঙ্গে মজা করছিস সিনচ্যান? আর এই সুইটি আমাকে এরকমভাবে মেরে চলে গেল আর সেটা তোর কাছে মজা মনে হচ্ছে? এর প্রতিশোধ আমি নেব, ওই হাল্কের বাচ্চাকে আমি বোঝাবো, ওর হাল্কের যত কালারফুল স্যুট আছে সব স্যুট আমি চুরি করে নিয়ে চলে আসবো। আর তারপরে দেখবো সুইটি আর হাল্কের মধ্যে কীরকম লড়াই বাঁধে। আগে তো যাই ওই হাল্কের বাচ্চার যত স্যুট আছে সব স্যুট চুরি করে নিয়ে চলে আসবো। কিন্তু এখানে তো অনেক গার্ডও আছে, কিন্তু এসব গার্ড ফার্ডকে আমি ভয় পাই না, কারণ আমার গার্লফ্রেন্ডকে যখন এই হাল্কের বাচ্চা নিয়ে গেছে তখন এসব গার্ড ফার্ডকে আমি পুরো মেরে তছনছ করে ফেলবো। আর এইখানে তো হাল্কের দুটো গার্ড আছে, মানে মনস্টার গার্ড দুটো। আরে তেরি তো একে আমি চাকু ঢুকিয়ে দেবো পেটের মধ্যে, চাকু ঢুকিয়ে দেওয়াতে এই মনস্টারটা মারা গেছে। আর এই মনস্টার আমার রেড মনস্টার আমাকে গুলি করছে, তেরি তো এই নে, একেও পেটে চাকু ঢুকিয়ে মেরে দিয়েছি গোস্ট মনস্টার। তো এই গোস্ট মনস্টারের স্যুটটা আমি পরে নিই যাতে এই ঘরের মধ্যে ঢুকতে পারবো। তো ফাইনালি আমি এখন এই গোস্ট মনস্টারের স্যুট পরে নিয়েছি, আর এখন আমাকে জিজ্ঞাসা করার মতন কেউ নেই। এই বাইরে এত স্যুট, তো ঘরের মধ্যে নিশ্চয়ই আরও স্যুট হবে, কিন্তু ঘরে স্যুট কোথায়? নিশ্চয়ই ওপরে স্যুট আছে, কিন্তু গাইজ ওপরে স্যুট কোথায় গেল? ওপরে স্যুট, আরে এই, আরে এখানে দুটো মনস্টার দুটো গার্ড দিচ্ছে না, তেরি তো এনে ওয়ান ট্যাপ হেডশট। আর এই ম্যানটাকেও টাকলাটাকে মেরে একবারে শেষ করে দিয়ে এর মাথাতে গুলি করে একবারে শেষ করে দিয়েছি। আর এখানে আছে guys Hulk, red Hulk suit. আর এই রেড হাল্ক স্যুটটাকে তো চলো গাইজ পিঠে বেঁধে নিই। আর এখন আমি বেঁধে নিয়েছি কারণ এটাকে দেখাতে হবে যে আমি নিয়ে যাচ্ছি, না হলে তো আমি এটাকে পরেই নিয়ে চলে যেতাম। আরে তুই এই স্যুটটাকে নিয়ে কোথায় যাচ্ছিস?
আরে এই স্যুটটাকে বস সার্ভিস করাতে বলেছে, তাই আমি সার্ভিস করাতে নিয়ে যাচ্ছি।
আরে তাড়াতাড়ি যা, আর তাড়াতাড়ি এই স্যুটটাকে সার্ভিস করে নিয়ে চলে আসবি।
আরে হ্যাঁ নিশ্চয়ই, তাড়াতাড়ি যাচ্ছি আর তাড়াতাড়ি যাবো, আর কোনোদিন ফিরবো না এই স্যুটটাকে নিয়ে। তো চলো ফাইনালি গাইজ এই স্যুটটাকে নিয়ে চলে এসেছি আমি আমার ঘরে। আরে আরে তুমি কে আমাদের ঘরে ঢুকে পড়েছো?
আরে সিনচ্যান তুই আমাকে চিনতে পারছিস না, আমি হচ্ছি ফ্র্যাঙ্কলিন। আমি এই স্যুটটাকে পরে আর রেড হাল্কের স্যুট নিয়ে চলে এসেছি। তো চলো এই রেড হাল্কের স্যুটটা আমি রেখে দিয়েছি। সিনচ্যান দেখ ওদের কাছে একটা স্যুট তো আমি নিয়ে এসেছি, কিন্তু এখনও বাকি যে স্যুটগুলো আছে সব স্যুট আমি নিয়ে চলে আসবো। দেখি এই মনস্টারের বাচ্চাগুলো আমাকে কি করে আটকায়। আরে এখানে একটা গার্ড আছে না, আরে মনস্টারের বাচ্চা এই নে তেরি। তো এই মনস্টারের বাচ্চাটাকে তো গুলি করে শেষ করে দিয়েছি, কিন্তু এখানে আরও যে মনস্টারগুলো আছে আমার উপর অ্যাটাক করে দিয়েছে। তেরি তো একে মারলাম যে আবার উঠে পড়েছে। তেরি দাঁড়া দাঁড়া একটুখানি দাঁড়া, তারপর তোর আমি মুন্ডুগুলোকে আবার চটকে একবার এক একার করে দেবো। তেরি তো এই নে গুলি খা তুই। আর একে এবার এমন গুলি মারবো যাতে উঠতে না পারে। আর এইখানে আবার মনস্টারটাকে এত মারছি তারপরেও আবার উঠে পড়ছে, আবার উঠে পড়েছে নাকি আমার পেছনে আবার গুলি মারছে। তেরি তো একে বোম মেরে উড়াতে হবে মনে হচ্ছে, গুলি মেরে মরবে না এই মনস্টারটা। আরে সাইড থেকেও এটা আমায় অ্যাটাক করে দিয়েছে। এবার তো গাইজ এখানে একটা গ্রিন হাল্ক স্যুট আছে। তো চলো গাইজ আগে প্রথমে এদেরকে মারি, তারপর এখান থেকে নয় স্যুট নিয়ে যাওয়ার কথা ভাবা যাবে। তো এই মনস্টারটা আবার উঠে পড়েছে। তেরি তো দাঁড়া ভেতরে যাই, তারপর তোর আমি পুরো তো গাইজ এখানে যে কটা মনস্টার ছিল গার্ড সব কটাকে আমি মেরে ফেলেছি। আর এখানে আছে গাইজ গ্রিন হাল্ক স্যুট। তো চলো ফাইনালি আমি এখন গ্রিন হাল্ক স্যুট পরে নিয়েছি। আর এই গ্রিন হাল্ক স্যুটটা নিয়ে চলে যাবো আমার ঘরে। আরে পড়ে গেলাম, ও তেরি গাইজ এই স্যুটটা আনতে গিয়ে তো আমি পড়ে গেলাম। তো চলো এই স্যুটটা আমি ফাইনালি আমার ঘরের মধ্যে রেখে দিই। তো আমি এই স্যুটটা রেখে দিয়ে চলে এসেছি ঘরের মধ্যে। আর আমি এখন আরে আরে ওর ও ও মাই গড পড়ে গেছি গো নিচে, কিন্তু কেউ আমাকে বুঝতে পারেনি। তো চলো তাড়াতাড়ি একটু সাইড হয়ে যায়, না হলে তো এরা আমাদের উপর গুলি অ্যাটাক করবে। আর এই বিল্ডিংয়ের ওপরে গার্ডগুলোকে আমার শেষ করতে হবে। তেরিতে এখানে সেভেন হ্যান্ড হাল্ক আছে, ও তেরি একটা মেরেছি আর নিচে পড়ে গেছে। আর তেরিতে একেও গুলি মেরে নিচে ফেলে দিই। আর তেরি এনে একে মেরে আগে শেষ করি, আমার গুলির রাউন্ড শেষ, কিন্তু এই মনস্টারটা এখনো বেঁচে আছে। তো চলো একে আগে শেষ করে দিই। আর এখন গাইজ তো চলো সেভেন হেড হাল্ক স্যুট, মানে এই সেভেন হেড হাল্ক স্যুটটা এখন পরে নেব। আমি তো finally guys seven Hulk suit পরে নিয়েছি। আর এই স্যুটটা আমি রেখে আসি আমার ঘরে। আরে আবার ও ও পড়ে গেছি আবার। তো চলো এই স্যুটটাকে আমি ফাইনালি আমার ঘরের মধ্যে রেখে চলে এসেছি। আর এখন আমাকে এখন নতুন অন্য কোনো স্যুট নিয়ে ও উত্তর প্রত্যেকবার পড়ে যাচ্ছি কেন? এবার এই মনস্টারগুলোকে মেরে এখান দিয়েছি গ্রিন মনস্টার হাল্ক স্যুট আছে, এই স্যুটটাকে আমাকে নিয়ে যেতে হবে। আর এই মনস্টারগুলো তেরি তো এবারে মাথায় মেরে মাথাগুলোকে ভেঙে একাকার করতে হবে। আর এ আবার উঠে পড়েছিস তেরি তো, এই নে এবার গুলি খা। আর পেছন থেকে আবার গুলির অ্যাটাক। এদের এত মারার পরে ওরা মরছে না। আরে এরা কি খেয়ে এসেছে তেরি তো, এই নে এবার খা গুলি। এতক্ষণ কি খেয়ে এসেছিলিস জানি না, এবার গুলি খা। গুলি খাওয়ার পরে ওপরে গিয়ে বুঝবি। তো চলো এখানে এই মনস্টারগুলো বোঝার আগে আমি এই হাল্কের স্যুটটাকে নিয়ে চলে যাই। তো ফাইনালি গাইজ এখন আমি হাল্কের স্যুটটা পরে নিয়েছি। আর এই হাল্কের স্যুটটা আমি রেখে আসি। আর এই হাল্কের স্যুটটা গাইজ গায়ে মনে হচ্ছে রক্তই মাখামাখি হয়ে আছে। তো ফাইনালি আমি রেখে চলে এসেছি। আর এইখানে একটা মনস্টারের বাচ্চা, এই নে মনস্টার। আর এখানে একটা
ব্লু হাল্কের স্যুট আছে ও তেরি। আর এখানে এত মনস্টার সবাই আমার উপর অ্যাটাক করে দিয়েছে, কিন্তু গাইজ এদেরকে আমি ছাড়বো না। প্রথমে সব কটা যে কটা গার্ড আছে সব কটা গার্ডকে আমি মেরে শেষ করব। তারপরে এই গাড়িগুলো না, এই সুইটির এই গাড়িগুলো খুব পছন্দ, তো এই গাড়িগুলোকে আমাকে ভাঙতে হবে। এই গাড়িগুলো একেবারে তছনছ করে ফেলবো যাতে এই গাড়িগুলো চিহ্ন না থাকে। কিন্তু এখানে আরেকটা গার্ড আছে, তো চলো এই গার্ডটাকে আমি মেরে দিয়েছি। আর এই গাড়িগুলোকে উড়াতে গেলে আমার চাই বোম। তো চলো আমার কাছে বোম তো আছে, আর এই বোমগুলো আমি গাড়িতে লাগিয়ে দিই। তো এই সাইডে একটা লাগিয়েছি, তো এই সাইডে আরেকটা লাগাই। এখানে যতগুলো গাড়ি আছে সব কটা গাড়িতেই বোম লাগিয়ে দেবো। তো ফাইনালি গাইজ আমি সব গাড়িতে বোম লাগিয়ে দিয়েছি। এখন হচ্ছে ব্লাস্ট করার টাইম। তো ফাইনালি গাড়িগুলো গাইজ এখন এমন অবস্থা হয়েছে যে কেউ ভাঙাচোরার দরেও কিনবে না। আর এখানে আছে তিনটে হাল্ক স্যুট। তো চলো প্রথমে আমরা ব্লু হাল্কের স্যুটটা পরে নিই। তো ফাইনালি আমি এখন ব্লু হাল্ক স্যুট পরে নিয়েছি, আর উপরে স্পাইডার হাল্ক স্যুট আর সিলভার হাল্ক স্যুট। তো এই দুটো স্যুটকে আমি আমার পিঠের মধ্যে বেঁধে নিয়েছি। আর এখন এই স্যুটগুলোকে নিয়ে চলে যাব আমি আমার ঘরে। আর হাল্কের ঘরের মধ্যে একটা স্যুটও নেই, না আছে গাড়ি, সব কিছু ভেঙে আমি নষ্ট তছনছ করে দিয়েছি। তো সিনচ্যান দেখ, ওই হালকে আমি একেবারে গরিব ভিখারি বানিয়ে ছেড়েছি। আর ওর কাছে এখন কোনো স্যুটও নেই, গাড়িও নেই। এই স্যুটগুলো আমি রেখে দিই। আর এখন সিনচ্যান আমরা সব থেকে বড় লোক এই শহরের মধ্যে। আরে ফ্র্যাঙ্কলিন ভাই ঠিকই বলেছো, আমিও তাহলে তোমার সাথে বড় লোক হয়ে গেছি। আরে হ্যাঁ নিশ্চয়ই, আমরা দুজনাই এখন বড় লোক, কিন্তু ওই হালকের বাচ্চা নিশ্চয়ই আমাদের কাছে আসবে।
বেবি আমাদের ড্রাইভটা যে খুব ভালো লেগেছে, কিন্তু এগুলো তো আমার গাড়ি মনে হচ্ছে। আর এই গাড়িতে আগুন লাগলো কি করে? এগুলো ব্লাস্ট হয়ে গেছে কি করে? আর আমার গার্ডগুলো তাহলে কি করছিল, ঘরের মধ্যে ঘুমাচ্ছিল নাকি? আর এই গার্ডগুলোকে তো মরে পড়ে আছে এখানে, এত গার্ড। আর এই গার্ডগুলোকে কে মারলো? আর এখানে এত সব গাড়ি ছিল আমার, এত স্যুট ছিল, এখন তো একটাও গাড়িও নেই, স্যুটও নেই। কার সাহস এরকম যে আমার বাড়িতে ভাঙচুর করার? তাকে আমি ছাড়বো না, তাকে আমি মেরে ফেলবো।
আরে তোমার কাছে তো এখন হাল্ক না আছে, স্যুট না আছে, গাড়ি, তাহলে তোমার কাছে থেকেই বা আমার লাভ কি? তার থেকে আমার তো ফ্র্যাঙ্কলিন অনেক ভালো, যে অন্তত তার কাছে একটা গাড়ি ফাড়ি তো আছে। আমি ফ্র্যাঙ্কলিনের কাছে চলে যাই।
আরে আমি ছাড়বো না কাউকে, আমি এই শহরকে তছনছ করে ফেলবো। আমি হাল্ক, আর আমি সুইটিকেও ছাড়বো না। আমার নাম হাল্ক। আর সুইটি তুই কোথায় যাচ্ছিস? তোকেও মারবো, তোর বয়ফ্রেন্ড ফ্র্যাঙ্কলিনকেও মারবো, আমি তোদের কাউকেই ছাড়বো না। আরে পালিয়ে যাচ্ছিস কোথায়? আমাকে দেখা তো সহজ নাকি? ভয় পেয়ে যাচ্ছিস? এবার দেখ তোদেরকে কি করি। এই নে সুইটির বাচ্চা, তোকে তো মারলাম, এবার এই নে ফ্র্যাঙ্কলিন, এবার তোকেও মেরে ফেলেছি। আমি এদের দুজনকেই মেরে ফেলেছি। আর কারোর সাহস কি যে আমার শহরে আমার উপরে অ্যাটাক করে?
আরে আমি তো মরে গেছি, আর আমার বডি নিচে পড়ে আছে, আর এটা আমার আত্মা। আর এই আত্মা আমি যে কোনো স্যুটের মধ্যে ঢুকতে পারি আর আমার প্রতিশোধ নিতে পারি। তো চলো গাইজ, এখন আমি এই গ্রিন ডেঞ্জারওয়ালা হাল্ক স্যুটটা পরে নিই। তো ফাইনালি গাইজ, আমি এই যে হাল্কের স্যুটের মধ্যে ঢুকে পড়েছি, কারণ আমিও তো মারা গেছি আর এখন আমার মধ্যে আত্মা আছে। তো এই স্যুটের মধ্যে আমি ঢুকে এখন এই হাল্কের বাচ্চাকে মারবো। আরে হাল্কের বাচ্চা, তুই কোথায়? তুই
আরে ফ্র্যাঙ্কলিন, তুই আবার বেঁচে ফিরেছিস, কিন্তু তোকে তো আমি মেরে ফেললাম।
আরে তুই আমাকে কোথায় মেরেছিস? এবার দেখ তোকে আমি কীরকমভাবে মারি। আরে হাল্কের বাচ্চা ওঠ, দেখ তোর কি করি আমি। তুই পাথর নিয়ে আসিস আর যাই নিয়ে আসিস, তোকে এবার আমি ছাড়বো না।
আরে ফ্র্যাঙ্কলিন, তুই আমাকে কি মারবি? তার আগে দেখ তোকে আমি মেরে ফেলবো।
আরে তুই আমাকে মারবি? এই নে বিগ পাঞ্চ। আরে আরে তুই আমার পেছন থেকে অ্যাটাক করছিস, এবার দেখ তোর কি অবস্থা করি আমি।
তুই আমার কিচ্ছু করতে পারবি না। হা হা হা,
তোর আমি কিছু করতে পারবো না। এই নে বিগ পাঞ্চ, এবার দেখ কেমন লাগে। আরে কোথায় গেলি তুই? সামনে তো আয়, সামনে এসে লড়াই কর যদি সাহস থাকে।
আরে আরে আমি তো সামনেই তো আছি, ওঠ।
আরে উঠেছি, এই নে ঘুষি খা, এবার তো বুঝবি যে কার পাওয়ার বেশি। এই নে বিগ পাঞ্চ, আমি সব কিছু ভেঙে ফেলে দেবো এখন, আমার কাছে এত পাওয়ার আছে। তুই যেখানে লুকাস না কেন তোকে আমি খুঁজে বার করে মারবো। আরে এখনই তোর দম শেষ হয়ে গেল নাকি? তাড়াতাড়ি ওঠ, আমার সাথে ফাইট কর। এত সহজে তুই মরবি? আরে এত সহজে মরবি আমার জানা ছিল না।
আরে আমি এত সহজে মরবো না রে ফ্র্যাঙ্কলিন, আমি তোকে মেরে তবেই মরবো।
আরে তুই আমাকে মেরে মরবি? তার আগে তো তোকে আমি শেষ করব।
আরে ফ্র্যাঙ্কলিন ওঠ তাড়াতাড়ি।
আরে তেরি, এনে উঠেছি, এবার দেখ তোকে এবার আমি শেষ করবই। আরে তাড়াতাড়ি এবার উঠি, এবার দেখ হালকের বাচ্চা, এই নে বিগ পাঞ্চ। আরে কোথায় গেলি তুই? তেরি, এই নে পাঞ্চ। এবার আমার পাওয়ারের সাথে লড়ে দেখা দেখি হালকের বাচ্চা। আরে তেরি তো,
এই নে ফ্র্যাঙ্কলিন, এবার দেখ তুই কি করি।
আরে তুই আমাকে করবি? এই নে, এই নে আমার বিগ পাঞ্চ আর বিগ পাওয়ারের সাথে এবার হালকের বাচ্চা তোকে আমি মেরেই ফেলবো। আর হালকের বাচ্চার অবস্থা এমন হয়ে গেছে আর ওঠার ক্ষমতা নেই। আর হালকের বাচ্চা তো ফাইনালি গাইজ মরে গেছে, কিন্তু একে আমি এখনও ছাড়বো না, একে আমি ধুলোর মতন এই শহর থেকে উড়িয়ে ছাড়বো। আরে এ নে হালকের বাচ্চা, এবার উঠে তো দেখা একবার। তো ফাইনালি গাইজ আমি এখন ওই হালকের বাচ্চাকে মেরে ফেলেছি। আর ফাইনালি গাইজ হাল্ক মারা গেছে। তো আজকে বলো গাইজ এই হাল্কের ভিডিও তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট করো। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো।